জন্য অনেক স্ট্র্যাটেজির প্রয়োজন, তাই তোমরা তোমাদের টিমের অংশ হিসেবে একসাথে টাইম কাউন্ট করতে পারো, তাতে হয়তো তোমাদের এগিয়ে যেতে সুবিধা হবে। আমি তোমাদের স্ট্র্যাটেজি করতে একটু সময় দিলাম।
আমাদের মধ্যে কে গুনবে?
আমাদের যে করেই হোক সময়ের হিসেবটা রাখতে হবে।
কোনো একজন সেকেন্ড কাউন্ট করো আর কোনো একজন মিনিট কাউন্ট করো।
অনেকজন মিলে গুনলে সময়ের হিসেবটা অ্যাকুরেট থাকতে পারে।
আচ্ছা, ওদের টাইম কাউন্ট কি ঠিক হবে?
না, এটা সম্ভবই না।
এরা বলছে আমাদের কাউন্টার চাই, কিন্তু আমি তো কাউন্টই করতে পারি না।
কোনোভাবেই সময়ের হিসেব রাখা যাবে না, বিশেষ করে 1 ঘন্টার, কারণ কিছু মিনিট হলে হিসেব রাখা যেত।
আমরা ভয় পাচ্ছি, আমরা কেউ জানি না কি করতে হবে, অনেক রকমের স্ট্র্যাটেজি নিচ্ছি, সবাই অন্য রকম কিছু ভাবছে।
আর তারপরে আমরা ঠিক করলাম কোন দুটো ভাগ প্রথমে বল পাবে। Orange team, green team. 3, 2, 1, শুরু করো। 60 মিনিটের টাইমার শুরু হয়ে গেছে। তুমি কতক্ষণ এই বলটাকে ধরে রাখবে?
আমি এটাকে শেষ মুহূর্ত অবধি ধরে রাখবো।
কিন্তু সমান হিসেব ভুল হয়ে গেলে টিম তো আউট হয়ে যাবে, তাই না?
ওইদিকে অনেকে সময়ের হিসেব রাখছে।
ও আচ্ছা, সবাই গুনছে?
হ্যাঁ, ওরা সবাই গুনছে।
2, 3, 4।
এই পুরো গেমটা নির্ভর করছে কার কত বেশি সক্ষমতা সময়ের হিসেব রাখবার তার উপরে। যদি তোমরা এক সেকেন্ডও মিস করে যাও আর বলটাকে ধরে রাখো, তাহলে তোমরা সবাই এলিমিনেট হয়ে যাবে। ওরা টিমমেটদের উপরে ভরসা রেখেছে যাতে ওরা সঠিকভাবে ফোকাস থাকতে পারে, কিন্তু যদি সেটা না হয়? অরেঞ্জ টিম বলছে 9 মিনিট 20 সেকেন্ড, কিন্তু গ্রিন টিম বলছে 10 মিনিট 15 সেকেন্ড হয়েছে। তার মানে এখনই দুটো ভাগের টাইম কাউন্টে 1 মিনিটেরও বেশি পার্থক্য।
আমি চাই ওরা অনেকক্ষণ বলটা নিজেদের কাছে রেখে দিক, রুমটা রেড হওয়ার পরেও যেন ওদের কাছে।
যেহেতু সবার কাছেই সময়টা অজানা, তাই কেউই জানে না তাদের হাতে কতটা সময় আছে।
সবাই খুব মনোযোগ দিয়ে গুনছে।
আমি এভাবে গুনছি।
তোমরা কি একে অপরের দিকে ছুটবে?
না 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 না, আমরা ছুড়বো।
কিছুজন সত্যিই অনেক চেষ্টা করছিল সময়ের হিসেব রাখবার।
কি মনে হচ্ছে?
বল যখন ছোড়া হবে তখন কিভাবে সময় চলে যাবে কেউ বুঝতেও পারবে না। এবার দেখা যাক।
আর কিছুজন তাদেরকে বাধা দেবার চেষ্টা করে যাচ্ছিল।
52, 53, 54, 20, 1336।
ফিরে যাও। কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
নোয়া,
28, এভাবে হয় না।
নোয়া, ছুঁড়ে দাও। ছুড়বো। এই নাও, ছুড়ে দিলাম।
ও ছুড়ে দিয়েছে।
আস্তে আস্তে, সাবধানে সাবধানে, ছোড়ো ওটা, ছোড়ো ছোড়ো।
ও, বলটা ধরো। ও,
দেখা যাক এটা কোথায় যায়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও ক্যামেরায় মেরেছে।
এবার এটার ভিডিও হবে কি করে? আরে বলটা সবুজ কেন? ও মাই গড, ওর সার্কেল থেকে বেরিয়ে গেছে।
ও, এ আউট, এ আউট হয়ে গেছে।
7।
টাইমার জিরো হওয়ার আগে বল অন্যদিকে ছুড়ে দাও।
10।
ছোড়ো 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 ছোড়ো।
ওদিকে দিয়ে দাও, ওদিকে দিয়ে দাও, ওদিকে দিয়ে দাও, ওদিকে পাঠাও, ওদিকে দাও।
ও মাই গড,
লাথি মেরে পাঠাও।
প্রচুর ক্যাওস হচ্ছে।
ওদিকে ছোড়ো।
প্রচুর ক্যাওস।
টাইমার কিন্তু শেষ হতে চলেছে।
আরে
এইদিকে আসছে, ওইদিকে, ওইদিকে ছোড়ো, ওইদিকে।
দুটো বল এইদিকে রয়েছে।
আমরা পেরেছি।
আমি কাউন্ট করার চেষ্টা করেছি, কিন্তু আমার মনে হয় না এই ক্যাওসের মধ্যে কেউই ঠিক করে কাউন্ট করতে পেরেছে বলে।
ঠিক আছে, লাইট রেড হবার পরে দুটো বলই ইয়েলো ভাগে রয়েছে। আমায় ক্ষমা করো, তোমরা এলিমিনেট হয়ে গেলে। আর বাকি তিনটে ভাগকে বলি, আমরা আবার এটা করব, কিন্তু এবারে 10 মিনিটের টাইমার থাকবে আর একটা বল থাকবে পিঙ্ক, গ্রিন আর অরেঞ্জ ভাগের মধ্যে। দেখা যাক আর কোন টিম এবার বাড়ি যেতে চলেছে।
ও ভাই,
আর এটা শুরু করার আগে বলে দিই, 6 জন রেড লাইনে টাচ করেছে। স্ক্রিনে যাদের নাম আছে তারা এলিমিনেট হয়ে গেছে।
আমি এলিমিনেট হয়ে গেলাম।
ও ব্রেড, ও এই শার্ট খুলে ফেলেছে। ব্রেড, আরে তোমার শার্টটা পরে নাও। ঠিক আছে, ঠিক আছে, যাও, কিন্তু মনে রেখো এরকম করাটা ঠিক না। আরে না না, ওকে এনকারেজ করো না।
এটা ছিল আমার জীবনের অন্যতম সেরা একটা খেলা।
তাহলে এবার প্রথম বল পাচ্ছে অরেঞ্জ। 3 2 1, শুরু করো। 10 মিনিটের টাইমার এখন শুরু হয়ে গেল। যখন এটা জিরোতে হিট করবে, যে ভাগে তখন বলটা থাকবে তারা এলিমিনেট হয়ে যাবে। তোমরা হয়তো ভাবছো প্রথম রাউন্ডের পরে ব্যাপারটা সহজ হয়ে যাবে, কিন্তু না, সেই একই প্যানিক, একই কনফিউশন, বরং আগের থেকে আরেকটু বেশি। কত সময় হয়েছে বলো?
আমার 9 মিনিট হয়েছে, কিন্তু ওদের 7।
এর মনে হচ্ছে 9, কিন্তু এদের 7 মনে হচ্ছে। কাকে তুমি বিশ্বাস করবে?
নোয়া, এখন দিও না।
21, 22।
এখন ছুড়ো না, ছুড়ো না নোয়া।
না, দিয়ে দাও।
না নোয়া, ছুড়ো না।
দিয়ে দাও, দিয়ে দাও।
দাঁড়াও, দাঁড়াও।
ও
ক্যাওস, ক্যাওস।
আরে নোয়া, তুমি কথাটা কেন শুনলে না?
আরে ও আউট হয়ে গেছে।
ওদিকে, ওদিকে।
ও, তোমাদের ভাগ থেকে বলটাকে বের করো।
ওদিকে ছোড়ো।
জিও। ও মাই গড,
ও, সবাই দারুণ খেলছে।
না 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 না।
খুব ভালো।
আর কত সময় বাকি আছে?
ও মাই গড।
যাও যাও যাও, লাথি মারো, যাও।
আকিরা আবার অনেকজনকে বাঁচিয়ে নিল।
পিঙ্ক টিম, তোমরা সবাই এলিমিনেট হয়ে গেলে। এবার তোমরা যেতে পারো।
আবার দেখা হবে।
ভাই, এই পুরো চ্যালেঞ্জে এটা সত্যি আমাদের জন্য খুবই কষ্টকর একটা মুহূর্ত।
একটা রাতের বিরতি নিয়ে আমরা ফিরে আসছি আগামীকাল সকালে।
আজকে ডে 5, খুব ভালো এনার্জি রয়েছে।
Comment if you want to see the next part.